Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অর্পিতা তোমাদের সামনে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো দেখিয়ে দিচ্ছি ব্যাক ক্যামেরায়। বাহ উঠে গেছে। বলো, আজকে তোমাকে দিয়ে ভিডিওটা শুরু করব। বলো। Hey guys, welcome back to my channel.
লোক দেখবে, লোক দেখবে। হ্যাঁ
মাই নয় মাই নয়, আবার বলো বাবা বাবা, বলো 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 বলো।
এখানে চিকু
আজকে
অত আই বাবা ই
কি করলি চিকু তুই?
লোক দেখতে দাঁড়া, ডিস্টার্ব করেছে। সকাল সকাল একটু লোক দেখতে যেত, সারা রাত লোক দেখতে পাই, বিকালে পর আমি আর লোক দেখতে পাই না।
আজকে আমরা ইন্ট্রো দেবো, হ্যাঁ
চিকু হ্যাঁ,
ঠিক আছে, চল ইন্ট্রোটা দিয়ে নি। বল। Hey guys, welcome to our channel.
hey guys, welcome to our channel. বলো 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 বাবা,
ও তার মধ্যে ওখানে কি হচ্ছে? চল রুটি খাচ্ছে। চলো এই যে চা, পাউরুটি আর বিস্কুট খেয়ে নি, ঠিক আছে বন্ধুরা। এখন একটু বেরোচ্ছি। আমি তো ভিডিও অন করলে এই আওয়াজ টাওয়াজ হতেই থাকে, যাই হোক। তো বেরোচ্ছি হচ্ছে এই যে মা টাকা দিয়ে দিয়েছে, কিছু জিনিস কেনার আছে। তো কী কী জিনিস কিনবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে? চলো সঙ্গে থাকো। এই যে একটা কুর্তি পরে নিয়েছি, সোয়েটারটা তো পরতে হবে, ঠান্ডা আছে বাইরে, মানে হাওয়া লাগবে গাড়ি। চলো ঠিক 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 ঠিক, চলো চলো
চলো রেডি হচ্ছি সব।
দেখতে থাকো, সঙ্গে থাকো। তো যাচ্ছি হচ্ছে রথতলার দিকে, ওই একটা দোকানে দেখাবো, ঠিক আছে? চলো দেখতে থাকো আর সঙ্গে। চলে গেছিলাম সাজের জিনিসের দোকানে, ওই কিছু কেনার ছিল, বাড়ি গিয়ে শেয়ার করবো কি। আর এখানে কটা টুপি কেনার আছে, চলো। যাচ্ছে হচ্ছে চিকুর কৃমির ওষুধ, চিকুর কৃমির ওষুধটা নিয়ে নেবো, এখান থেকেই নিয়ে আমরা। চলো একটা ব্লাউজ কিনতে হবে, চলো। ওই ওই সামনে আছে বড় মা সুন্দরী, আমি দেখেছি। চ না, একটা ব্লাউজ নিয়ে নিলাম এখান থেকে। দারুণ কাপড়টা ছিল জানো তো। চলে এসেছি, দুটো খেয়ে নি, ভালো লাগছে না, খিদে পেয়ে গেছে। চলো তাড়াতাড়ি খেয়ে নি কটা। তোরা রেসিপিটা দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে ভাত, ঠিক আছে, তোমাদেরকে ভুলে গেছিলাম দেখাতে। এখানে আছে কষা চিকেন, চিকেন ও ফ্ল্যাশটা জ্বালাই দাও। এই যে চিকেন কষা আলু দিয়ে করেছে মা। আর এখানে চিকুর চিকেন আর আলু আছে, এটা বের করে নিই, খাওয়াবো এখন। ও মা, চিকুর দুবেলার? আচ্ছা আচ্ছা, এখানে আছে ফুলকপি আলুর তরকারি, আর এখানে এখানে হচ্ছে আলু উচ্ছে, উচ্ছে আলু ভাজা। চলো আমার ছেলেটাকে খাইনি, ছেলেটার আমার খিদে পেয়েছে গো। চলো তো বন্ধুরা, এই যে ছাদে আসলাম, ওই জামা কাপড়গুলো মানে যেগুলো পরে বেরিয়েছিলাম সেগুলোকে ধুয়ে দিলাম। তারপরে একটা নাইটি ছিল, নাইটিটা ধুয়ে মিলে দিলাম। এটা হচ্ছে ব্যাপার। দাঁড়াও ক্লিপটা লাগিয়ে নি, ক্লিপ ক্লিপ না ক্লিপটা লাগিয়ে নি। আর একটা পড়ে গেল। চলো দাঁড়াও, আর একটু লাগবে। চান করে নিয়েছি, চান টান হয়ে গেছে। হুম, এই হচ্ছে ব্যাপার। আর কোথায় গেছিলাম না গেছিলাম তোমাদেরকে তো দেখিয়েছি। গেছিলাম হচ্ছে তোমার ওই সাজের জিনিসের দোকানে একবার গেছিলাম, ওই ইয়ে কিনতে, একটা কাজল, কাজল শেষ হয়ে গেছিলো আমাদের চোখে পড়ার কাজল। আর আর গার্ডার কিনলাম চুলের, একটা নেল পলিশ কিনলাম, একটা কানের কিনলাম। এই হচ্ছে ব্যাপার। বলবে তোমরা দিদিভাইয়ের কানের কেনার শেষ নেই, এটাই হচ্ছে ব্যাপার। আর কি বলবো তোমাদের, চলো খেয়ে নি এবার। এসে তো ভাত খেলাম, দেখলে সকালে কিছু খাইনি বলে অল্প কিছু ভাত খেয়ে নিয়েছিলাম, আর এখনও খেয়ে নি। চলো, বুঝলে ফোকাসটা, চলো খেতে বসে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। এই যে বন্ধুরা ভাত নিয়ে চলে এসেছি। এই যে ভাত দেখিয়ে তো ছিলাম, উচ্ছে আলু ভাজা, চিকেন, ফুলকপি। ফুলকপি নিয়ে নিই, তোমাদের দাদাভাই খাবে না আজকে, দাদাভাইকে দেখাইনি সারাদিন। এই যে
হ্যাঁ গরম করছে প্রচুর, এই ওষুধটা খেলাম তো ক্যালপলটা। আহ ভাতটা খেয়ে নি চলো বন্ধুরা। তোমরা দুপুর কটা বাজে এখন? দুটো পঁয়ত্রিশ। তোমরাও খেয়ে নাও। আশা করি অনেকের খাওয়া হয়ে গেছে, অনেকের হয়তো হয়নি।
ওদের খাওয়া হয়ে গেছে। ক্যামেরাটা ঘোলা লাগছে না?
আমি কী করে জানবো, তুই দেখছিস। চলো বন্ধুরা খেয়ে নি।
হ্যাঁ এখন ঠিক, চলো।
পাঁচ মিনিট হয় না, সাড়ে আটটা বাজতে চললো।
তো হে গাইস, ঘুম থেকে উঠে গেছি অনেকক্ষণ আগে, সন্ধ্যেবেলা উঠে গেছি, তো রেডি হয়ে গেছি আবার। এটা মাথায় জড়াতে হবে, মায়া বলেছে বাধ্য, যাই হোক। তো পার্লার যাচ্ছি একটু ভুরুটা করতে, ভুরুটার হাল দেখতেই পাচ্ছ। চলো ঘুরে আসি, ঠিক আছে? দেখাচ্ছি সম্ভব হলে তোমাদেরকে, চলো সঙ্গে থাকো, চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা বলেছিলাম পার্লার যাব, আর তোমাদেরকে শেয়ার করা হয়নি, অনেক লোকজন ছিল তাই জন্য। বুঝতেই পারছো ভুরুটা করিয়েছি, আইব্রো করিয়েছি, আর রাতের খাবার নিয়ে চলে এসেছি, দেখাচ্ছি ব্যাকে। তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই ভাত চিকেন এসব খেয়েছে, আর আমি খাচ্ছি খিচুড়ি আর চিকেন। তোমাদের দাদাভাই ঘুমিয়ে গেছে দেখো।
দেখেছো? চলো আমি খেয়ে নিই। বন্ধুরা খাওয়া দাওয়া তো করলাম, দেখতেই পারলে। চলে এসেছি এবার ফ্রেশ ট্রেশ হয়ে চুল টুল বেঁধে একবারে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। বুড়োতে একটা জেল লাগালাম, এটা হচ্ছে। আর নাইট ক্রিম হিসেবে তোমরা কি ব্যবহার করো? আমি তো বোরোলিন ইউজ করি, খুব ভালো গো। যাই হোক, তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার আরও বন্ধুদের কাছে ভিডিওটা ছড়িয়ে দেবে, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টং করে বাজিয়ে দেবে, অলে সেট করে দেবে, শেষ বলছি, অলে সেট করে দেবে, ঠিক আছে? চলো টাটা, আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। কালকে কালকে দেখা হচ্ছে যে ব্লগের সাথে, সেটা তোমাদেরকে কাল ইন্ট্রো দেওয়ার সময় বলে দেবো, ঠিক আছে? টাটা।